হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা গেছিলাম সবাই হাজারাকালী মেলাতে। তোমরা হয়তো সবাই কম বেশি করে এই মেলাটাকে চিনবে, আশা করি সবাই চিনবে, কারণ এটা একটা বাৎসরিক মেলা বলে আমরা জেনে থাকি। তো এটা আমার একটা ননদ আর ওটা ননদের পিসির মেয়ে, আর একে তো সবাই চেনো, আমার সোনা মা। তো আমরা সবাই মিলে আলোচনা করলাম যে চলো সবাই মাকে দেখে আসি, মায়ের মন্দির থেকে ঘুরে আসি। তো আমরা সবাই চলে এলাম মায়ের কাছে। তো তোমরা দেখো মাকে। এখানে হাজার হাজার ঠাকুর ছিল, সবাই যে যার মানত শোধ করতে গেছিলো। আর ওই যে বড় মাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওখানকার মন্দিরের ঠাকুর। তো তোমরা সবাই দেখো। তো প্রচুর ভিড় হয়েছিল। এখন এটা হচ্ছে অনেক রাত্রের দিকে, একটু ভিড়টা কম ছিল। আমরা যখন প্রথমে গেছিলাম তখন অনেক ভিড় ছিল সন্ধেবেলাটায়। সবাই কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। তো ঠাকুর দেখতে দেখতে আবার আমরা চলে এলাম মেলার ভিতরে। তো এখানে সবাই দেখছিল, বেশ একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, তবুও ভাবলাম যে চলো আমার সোনামাকে কিছু কিনে দেওয়া যাক। তো এটা সোনামার খুব পছন্দ হয়েছিল, তাই দেখছিলাম। তোমরা সবাই বলো তো এটা কেমন হলো? এটা তো আমার সোনামার খুব পছন্দ হয়েছে। তো মেলায় অনেক কিছু দেখানো ছিল যেগুলো আমরা দেখাতে পারিনি, সময় ছিল না দেখানোর। তো সামনে গিয়ে দেখলাম যে একটা জামাই সম্পর্কের হয়, ওদের সাথে একটু কথাবার্তা।
তো এই চশমাটা আমার ননদের খুব পছন্দ হয়েছিল, তাই এটা ওকে বেশ মানিয়েও ছিল, তাই ওকে এটা কিনে দিলাম আমি।
আমার তো বেশ ভালো লাগছিল, তো তোমাদের কেমন লাগছিল তোমরা সবাই কমেন্ট করে বলো। আর তো দেখো তোমরা এখানে ঘড়ি ছিল, সানগ্লাস ছিল। তো চলে এলাম কানের দুলের দোকানে। খুব সুন্দর সুন্দর দুল ছিল আমার জন্য, বা আমরা যারা যারা ছিলাম সবারই খুব পছন্দ হয়েছিল এই কানের দুলগুলো। তো আমরা কিনেছিলাম, সেগুলো আর ব্লগে নেওয়া হয়নি। তো সবাই কিনেছিলাম, সেটা ভিডিওতে নেওয়া হয়নি। তারপর সবারই খুব খিদে পাচ্ছিলো, সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা ঘুগনি খাবো। তো চলে এলাম ঘুগনির দোকানে। বলছিলাম যে কজন নেবো বা কে কে খাবে, তো সবাই ডিসাইড করলাম যে সবাই খাবো, সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তো এটা একটা ভাই হয়। মেলায় গেলে অনেকের তো রোল পছন্দ হয়, অনেকের চাউমিন, অনেকের ফুচকা, আবার অনেকের বিরিয়ানি। কিন্তু আমার মনে হয় যে ঘুগনিটাই বেস্ট, মানে আমার এটা সবথেকে বেশি ভালো লাগে। আর আমার তো ভীষণ খিদে পেয়েছিল, তাই আমি কে খেলো না খেলো দেখছিলাম না, আমি নিজে খেয়েই যাচ্ছিলাম। আর সোনামা তোর বাবার জন্য মন খারাপ করছিল, ওর বাবাকে খুঁজে পাচ্ছিল না।
তো আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে টাকা মিটিয়ে চলে এলাম আইসক্রিমের দোকানে। বলছিল যে কর্নেটো খাবে, তো ওর পিসিমণি ওকে একটা আইসক্রিম কিনে দিচ্ছিল। তো গিয়ে দেখি আইসক্রিমের দোকানে ঝামেলা হচ্ছে, তো যাই হোক করে আমরা পেলাম। তো সোনামার পিসি ওকে দিয়ে দিল। সোনামা তো খুবই খুশি আইসক্রিমটা পেয়ে, কিন্তু বাবাকে এখনও পেলো না, আইসক্রিমটা পেয়ে গেছে। তারপর একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, বলছিল এসে দিদি তোমার ভিডিও দেখি আমার খুব ভালো লাগে তোমার ফানি ভিডিওগুলো। তারপরে মেলার ভিতরে যাচ্ছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল মেলায়। কে কে মেলায় গেছিলে কমেন্ট করে বলো কিন্তু তোমরা। আমি তো খুবই আনন্দ করেছি মেলায় গিয়ে।
তারপরে আমরা
সবাই মিলে কিছু ফটো উঠে নিলাম। তারপরে এই দোকানগুলো ভাবলাম যে ভিডিওর মধ্যে নিই, খুব ভালো লাগছিল জিনিসপত্রগুলো দেখে, খুব বেশ ভালো দেখার মতো জিনিস ছিল আর কি।
তাই ভাবলাম যে।
তোমাদের সাথেও সব কিছু শেয়ার করি, তাই তোমাদেরকেও দেখালাম। তো হাঁটছিলাম, দেখছিলাম কোথায় ভালো ভালো জিনিসপত্র আছে। আর আমার সোনামা বলছিল যেগুলো কিনবে, কিন্তু ও তো এখন ছোট নয়, তাই ওকে আর কিনে দিইনি। গিয়ে সবাই মিলে তারপরে সামনের দিকে চলে গেলাম। সবাই ভাবলাম যে নাকরদোলায় উঠবো, কিন্তু দুঃখের বিষয় এবছর নাকরদোলাটা উঠিনি, তা তোমাদেরকে দেখাতেও পারলাম না। সেই জন্য যা কিছু পেরেছি সময়ের মধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কিন্তু সবাই বলো কেমন হয়েছে।
এটা হলো একটা পুস্কি ডগি, তোকে যতই মুখে হাত দেওয়া হয় ততই এ ডাকতে থাকে।
এখান থেকে 4টে বড় প্লেট আর 4টে ছোট প্লেটও কিনেছিলাম। সত্যি এমনটাই মনে হচ্ছিল যে পুরো দোকানটা সমেত যেন কিনি। কি সুন্দর সুন্দর জিনিস, না দেখলে ভাবাই যায় না। তারপর চলে এলাম একটা রেস্টুরেন্টে। তা সেখান থেকে আমরা একটু রোল, চাউ আর একটু বিরিয়ানি খেয়ে নিলাম ঘুগনির পরে। এত সময় ঘোরাঘুরি করলাম, কিন্তু আমার বড়কর্তাকে কিন্তু খুঁজেই পেলাম না। তো আমরা সব শেষে বাড়ি আসার সিদ্ধান্ত নিলাম। তো বন্ধুরা, আমাদের ব্লগটা কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।